এই যে লাগেজ গুছিয়ে নিচ্ছি, আমরা বেরোবো এক্ষুনি।
গুড আফটারনুন, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। রীতা daily routine চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বাজে বিকেল 4টে, আর আমি আমার নতুন ব্লগটা এই বিকেল 4টে থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। কোথায় যাচ্ছি, কি বিষয় আছে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে এই ভিডিওতে। তা চলো বন্ধুরা, সাথে থেকো।
আমরা তো বেরোচ্ছি, আর বেরোচ্ছি মামুনি তো বাচ্চাটা, শাশুড়ি মা আছে আমার বাড়িতে, তবু ওর সামলাতে একটু অসুবিধা হবে, তাই ওর মার কাছে ওকে, মানে মামুনি বাপের বাড়িও যাবে। তা আমার ভাইকে রেখে সত্যি আমার এত খারাপ লাগছে কি বলবো, যেতে ইচ্ছে করছে না।
উনি ঘুমান।
হ্যাঁ, গলা ধরে রেখেছে, দেখেছো? এই আমরা দুই বোন এখানে দাঁড়িয়ে রয়েছি। কোথায় যাচ্ছি? বোন খাচ্ছে ঝালমুড়ি আর আমি খাচ্ছি চা। আমাদের সঙ্গে আরো দুজন যোগদান করবে, তাই তো? আমি, কর্তামশাই, বোন, বোনের বর আছি, আর আরো দুজন আসবে, তারপরে একসাথে আমরা যাব। আমরা মামুনের জন্য দেরি করছিলাম, মামুনও চলে এসেছে, সবাই একসাথে যাব। মামুন, আমার ভাইয়ের বউ, আমাদের ও ছোট বোন, মানে আমরা টোটাল ছজন যাচ্ছি। ওখানে আরো সদস্য সবার সাথে মিট হবে।
মামুন কলেজ থেকে ডাইরেক্ট এখানে এসেছে, এই জন্য ও ভীষণ টায়ার্ড।
ডালমুট হবে, মুগ ডাল ভাজা হবে, মটরশুঁটি হবে।
আমরা কিন্তু ট্রেনে উঠে পড়লাম, আমাদের দুটো ট্রেন পাল্টাতে হবে। আমরা কিন্তু ট্রেনে করে এই শিয়ালদা নামলাম, শিয়ালদা থেকে আবার একটা ট্রেনে উঠবো।
6:19। এইবার যে ট্রেনে উঠবো সেটা বলে ভিড় হবে, দেখা যাক। বোন ওইদিকে, ভাইয়ের বউ ওদিকে, আমাদের ও ওদিকে, বোনের বর।
সোনার দোকান
শিয়ালদা।
এইটা কি সোনার দোকান?
ও,
এটা কালকে না পরশু দিন নামিয়েছি, একদিন আজকে নিয়ে দুদিন পর।
এই ট্রেনটায় আমরা উঠবো। এটা ফাঁকাটাই খুব।
বাহ মাছ
ওখানে আরেকজন বসবে, এদিকে একজন বসবে।
আমি যাবো।
ওখানে দুজন বসা যাবে তো।
হয় না।
কটা ছাড়বে?
43।
ট্রেনে ওঠা মানে, আর কলেজ থেকে এসে টানা, ও তো খিদে পেয়েছেই, ওর জন্যই আমরা দেরি করলাম।
তো ভিড়, ওই ওদের আড়ালে খুব ভিড়।
তো ভিড় যে আমরা সবাই এক জায়গায় বসতে পারিনি, কিন্তু সবাই বসার জায়গা পেয়েছি, এক একজন এক এক জায়গায় বসেছি। যাই হোক, এইভাবেই যাচ্ছি আমরা ট্রেনে করে।
মামুন ক্লান্ত হয়ে গেছে।
এখন কিন্তু মোটামুটি একটু ফাঁকা হয়েছে, আর কয়েকটা স্টেশন পরেই আমরা নামবো।
মামুন কোথায় আসলাম?
চেপে নাও না, কানটা চেপে নিলে ঠান্ডা লাগবে। কানটা চেপে নিলে
এখন ঠান্ডা লাগছে, আমরা শীতের কিছু আনি না।
ঠান্ডা লাগছে না?
না সেরকম। এই ট্রেনটা আমরা এসেছি, কোথায় আসলে?
কল্যাণী।
এখন ম্যাজিক গাড়ি, এখন ম্যাজিক গাড়ি চলবো।
ম্যাজিক গাড়িতে এবারে।
এখন কটা বাজে রে? 8টা, মানে খুব একটা দেরি হয়নি না? যাক। আর আমরা যেখানে যাচ্ছি একজনের বাড়িতে যাচ্ছি, এতগুলো মানুষ এখানে অলরেডি উপস্থিত আছে, আরো মানুষ গেলেই দেখা যাবে। মানে আমাদের হঠাৎ করে ই করা না, মানে শীতের কিছু আর ম্যাজিক গাড়ি বললে ব্রিজের ওই পারে।
কিছুই আনা হয়নি।
অনেক বছর পর আমরা একসাথে বেরোলাম, তাই না? হ্যাঁ, ট্যুরে এসেছি। এখানে কিন্তু কার্তিক পুজো ফেমাস, আর তার ভাসানটা হয় খুবই স্পেশাল ভাবে। তা আমার যে দিদির বাড়ি আমাদের বাড়ির সামনে, দিদির শ্বশুর বাড়ি এইখানে। তা দিদি অলরেডি চলে এসেছে, দিদি আসবো। আর আজকে আমরা সবাই ওইখানে আগে আসতাম, দিদির যখন এখানে বাড়ি ছিল এখানে সবাই আসতাম আমরা ভাসান দেখতে।
সোয়েটারটা নেবো ভেবেছিলাম,
আর আজকে আবার হঠাৎ করে হুজুগ উঠলো, দিদি চলে এসেছে সকালে, কালকে ভাসান, ওই জন্য আজকে তো আমরা থাকবো, গিয়ে বেশ মজা হবে।
সোয়েটারটা আবার খুলে রেখেছি, বাবু হাসছে।
এখান থেকে হালকা করে একটু টিফিন করা হচ্ছে, আইসক্রিম খাবো। এই যে মামন খাচ্ছে, যে মামন কি খাচ্ছিস? মামন কি খাচ্ছিস? Chicken cheese. Mamun একাই একে। আমরা আইসক্রিম আর মিষ্টি নিয়ে নেওয়া হয়েছে।
ছোট বেশি দুটো খাচ্ছে।
পেলাম মানে মামনের দাঁত গলে যাবে। এখানেও লাইন। এই যে ম্যাজিক গাড়িতে বসে গেছি আমরা।
আর এখানে একটু আমাকে তুলে নাও কিভাবে বসে আছি।
মামন কই? বোন এখানে, ভাইয়ের বউ আর আমার বোনের বর আর আমার চলে এসেছি। আর হাইওয়ের ওপর দিয়ে যখন আসছিলাম দারুণ ছিল দৃশ্যটা, কিন্তু এই হাতটা ধরেছিলাম বলে আর ভিডিও করিনি। হাইওয়ে পুরো অন্ধকার, দাঁড়িয়ে আছে।
ম্যাজিক গাড়ির থেকে আমরা নেমে গেলাম, দিদি আর জামাইবাবু কিন্তু এখানে দাঁড়িয়ে ছিল, আমাদের এগিয়ে নিয়ে গেল।
এই যে কাজ হচ্ছে না, এই যে লটফট সব এখানে। আমার দিদির আগে এখানে বাড়ি ছিল, ও শ্বশুর বাড়িটা ওখানে, আর এখানে বাড়ি ছিল। ও বাড়িটা বিক্রি করে দিয়ে গেছে। সেই বাড়িটা আমরা আসতাম, এখন ও শ্বশুর বাড়িতে যাচ্ছি।
ওই যে মাঠটাকে টেনে নিয়েছে।
মাঠে সেই মুরগি দিয়েছিল না?
এই যে মাসিমাদের বাড়িতে ঢুকছি আমরা। আর দেখো আমি এডিট করছি, যেহেতু দিদি বাড়িতে রয়েছে না, দিদি শ্বশুর বাড়ির লোকজন ভর্তি, এডিট করতে একটু অসুবিধা হচ্ছে। এই দেখো, এই যে আমরা প্রবেশ করলাম কিন্তু এই ভেতরে।
হ্যাঁ, মেসোমশাই আর মাসিমা হচ্ছে বৈষ্ণব, মানে দিদি শ্বশুর শাশুড়ি এখানে ঠাকুর ঘর অনেক বছর আগে। বলে তোমাদের রোজ দেখি, আমার ভিডিও রোজ দেখে মাসিমা, এখানে থাকলেও অনেক খোঁজ খবর পায় ওখানকার। মেসোমশাই পুলিশের চাকরি করতো, রিটায়ার হয়ে গেছে, তারপরে এখানেই বাড়ি করেছে। নাহলে ওরা দক্ষিণেশ্বরে পুলিশ কোয়ার্টারে থাকতো। কাঁঠাল গাছ অনেক গাছ, কালকে দিনের বেলা ঘুরে দেখাবো। আর এই যে আমার দিদি শাশুড়ি এখনো পুরো ইয়াং, মানে আমার দিদি বুড়া হয়ে গেছে আর আমার দিদির শাশুড়ি এই দাঁড়াও, এই
বুড়ো হয়নি বাবা।
না না এখনো কত সুন্দর দেখো।
হ্যাঁ, আমি তো একদিন বলছি দেখো, হ্যাঁ, সব ওরা একরকম হয়েছে।
এই যে আমার দিদির শ্বশুর মশাই, আমার ক্যামেরায় এই প্রথম এই মানুষটা ধরা পড়লো।
হ্যাঁ, অনেক
যাই না, ঠাকুর নিয়ে সব সময় থাকে।
আর কি করবো, ওই তো আমাদের দুনিয়া না।
হ্যাঁ হ্যাঁ,
জীবনভর তো অনেক করলাম, কাজ করলাম, অনেক কিছু করলাম, করে কি করেছি কিছু।
এবার হ্যাঁ উনি পুলিশের জব করতো। দিদি হচ্ছে এখানে দায়িত্ব পালন করছে, যেহেতু ওর শ্বশুর বাড়ি বলে কথা। ওর এখন চা, এই যে কফি বিস্কুট, আর এই যে আমার নাতি ভিডিও কলিং করেছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
গুন্ডা হাসছে দেখ।
এই যে দিদি কফি করেছে। শিল্পী দাও তো মোবাইলটা তোমার দাদারে।
উষ্ণ জল দিয়ে লেবু দিয়ে সকালবেলা আগে জল ওই উদ্বোধন।
এখন সবাই বেরোচ্ছি, মানে ড্রেস চেঞ্জ করিনি, কারণ আমরা বেরোচ্ছি এখন সব ঠাকুর দেখতে। বললাম না এখানে কার্তিক পুজো হয়ে গেছে আমাদের এখানে কবে, আর এখানে বড় বড় কার্তিক ঠাকুর, আর এই পুজো দেখার জন্য এসছি।
এটা এখানকার রাস।
হ্যাঁ এখানকার না, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, ওই বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়া।
আরে একদম সামনেই তো হংসেশ্বরের মন্দির।
মেসোমশাই যাবে না, তাই মেসোমশাইকে দিদি আগে খাবারটা দিয়ে নিল। এই যে আমরা বেরোবো, মাসিমা তো পুরো রেডি। মাসিমা ঘুরতে খুব ভালোবাসে আর এত সুন্দর হাঁটতে পারে কি বলবো। এই যে মাসিমা রেডি।
চলো এবার আমরা সবাই যাচ্ছি ঠাকুর দেখতে, কার্তিক ঠাকুর দেখতে। না ব্যাগটা নিতে হবে আমার তো, আমি হচ্ছে ক্যামেরাম্যান, তাহলে বলো, তাহলে ভিডিও তো করবো, এখানে এসছি, তার জন্য আমার ব্যাগ নিতেই হচ্ছে।
হ্যাঁ, ভিডিও করবে তো, ভিডিও করো, ভিডিও করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে একটু মোটামুটি ঠান্ডা আছে। মামন কিন্তু বাইক করে চলে গেছে, দিদির ছেলের সাথেও বাইকে করে ঠাকুর দেখতে চলে গেছে, তিন জামাই চলে গেছে, এখন আমরা
দেখো আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর এখানে কিন্তু মানে কার্তিক পুজোর উপলক্ষে সব ঠাকুরের পুজো হয়।
এই ওয়েদার বলে জার্নিং করে এসো আবার এনার্জি।
কার্তিকের মধ্যে গরম জল ঢেলে দেবো ওর হাতে।
বাবা এই চুপ, এরা কোন দিকে গেল? হ্যাঁ, এখানটা দোকান, আমরা সব কার্তিক পূজা এখানে বসে দেখতাম না,
এখানকার দেখতাম না,
এখানটা পুরো লাইন দিয়ে বসে থাকতো।
এবার না দেখা হবে না, এবার ঘোরা হবে ঠাকুরের সঙ্গে।
আমাদের তো বললো কোথায়, হ্যাঁ,
এখান থেকে ঘুরবো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে
দেখো এই যে মাসিমা কিন্তু আগে আগে হেঁটে যাচ্ছে, কি বলবো, উনি মানে এত সুন্দর হাঁটতে পারে, স্পিড একদম। কিন্তু পুরো চারদিকে লাইট লাইট, কি বলবো। আর সবাই সাজগোজ করে এদিককার মানুষ সবাই বেরোয়, আর চারদিকে গান বাজছে। আর দেখো এখানে প্রথমেই এই যে শিব পার্বতী, আর এখানে বললাম না কার্তিক পুজোর উপলক্ষে এখানকার রাস হচ্ছে, মানে এইটাকেই বলা হয় সব ঠাকুর পুজো হয় কার্তিক পুজোর উপলক্ষে, মানে কোথাও কার্তিক, কোথাও নারায়ণ, কোথাও লক্ষ্মী, মানে সব ঠাকুরের পুজো হয়। দেখো
আমাদের এখানে এতদিনে কার্তিক পূজা হয়ে শেষ হয়ে গুটানো, কেউ অবাক হয়ে যাবো যে মনে হয় আজকে ক তারিখ,
এরকম হয়।
আজকে ক তারিখ জানি, আজকে হচ্ছে 19 তারিখ।
আজ 19।
দেখো সবাই কত সাজে সেজে ঠেজে বেরিয়েছে।
খুব সুন্দর প্যান্ডেল করেছে, আর প্যান্ডেলগুলো এত সুন্দর, বিশাল বিশাল প্যান্ডেল। চলো প্যান্ডেলের ভেতরে কারুকার্য তোমাদের দেখাই। আর গান বাজছিল কিন্তু, তা চলো ভেতরে যাই।
বাহ, হেবি সুন্দর করেছে। বাবা, এই পাখাগুলো নাকি অপূর্ব। দেখো ওপরের ডিজাইন। ঠান্ডা কি বেরোবো।
আচ্ছা, মানে এটা উপলক্ষ রাস, এটা মানে এখানকার।
দেখেছো এই যে প্যান্ডেল, আর এই যে আমরা কিন্তু অনবরত ঘুরেই যাচ্ছি। আর বিশাল বড় বড় প্যান্ডেল। আমাদের এখানে যেমন দুর্গাপুজোর হয়, বাঁশবেড়িয়ার আশেপাশে যারা আছো তারা নিশ্চয়ই জানো যে এখানে কি পরিমাণে পুজো হয়। মাসিমা কিন্তু সত্যিই খুব ভালো। দেখো এই যে শাশুড়ি বৌমা, মানে দিদি আর মাসিমা, এরা শাশুড়ি বৌমা কিন্তু অনেক জায়গায় ঘুরতো, মানে সিনেমা দেখা, গল্প করা, ঘোরা সব কিছু করে দিদি যখন এখানে থাকতো। তারপর বিয়ের পর দিদি দক্ষিণেশ্বরেও কোয়ার্টারে বেশ অনেক দিন ছিল। তারপর তো দিদি কর্মসংস্থানে আমাদের যাদবপুরে চলে গেল, না যাদবপুরে মানে আমাদের পাড়ার এদিকেই চলে গেল। তা যাই হোক, দেখো লোকে লোক, কাতারে কাতারে কত লোক বেরিয়েছে।
আমার দিদি শাশুড়ি মাসিমা এত সুন্দর হাঁটতে পারে, আমরা বয়স হয়ে গেছে, মানে উনি কি সুন্দর হেঁটে যাচ্ছে, আমাদের আগে আগে হেঁটে চলে গেছে মাসিমা।
আমরা আবার এসেছি, আমরা আবার এসেছি। হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরাকে সঙ্গে নিয়ে।
এত পুতুল, কোনো পুতুল আমাদের কাজে লাগবে না। মামুন কোন দিকে?
দেখতে বেরিয়েছি পৌঁছে।
কত তো শাশুড়ি, ওই যে মাসিমা। হ্যাঁ, ও ওই দিক দিয়ে লোক। হ্যাঁ, এইবার মনে হয় কার্তিকে দেখা পেলাম না।
না, নারায়ণ।
ও এটা নারায়ণ, মানে সব ঠাকুরেরই পুজো হয়। দেখো প্যান্ডেলটা এত অপূর্ব একটা প্যান্ডেল বাবা। এই কিন্তু নারায়ণ। আমি তো ক্যামেরা করেই যাচ্ছি, জানি না কত। ওরা আমার ওখানে দাঁড়িয়ে পড়লো কেন?
আমরা বড় প্যান্ডেলে এসেছি তো, যেখানে কাজ কাজ মতো জামা ছিল।
কাজ কাজ মতো করে আমরা এসেছি। রাস্তা আসলে মানে তিন দল বেরিয়েছে, আমরা বেরিয়েছি, ভাইয়ের মেয়ে এক জায়গায় বেরিয়েছে ভাইয়ের দিদির ছেলের সাথে, তিন জামাই বেরিয়েছে। এখন কে কোথায় ফোনে যোগাযোগ করে পাচ্ছে।
জুনিয়র বালক বলে লেখা।
হ্যাঁ বলো, আমাদের এখানে এই রাস্তায়
এই রাস্তায়, এই রাস্তায় বড় দেখবে শিবের গান হচ্ছে।
আর শিবের গান যদি এখন বন্ধ করে দেয়।
ওই সব জায়গায়।
না না, এই তো শিবের মন্ত্র পড়ে আমাদের ঘরে।
বলো, এই যে ইয়ে কি বল, ওর নামটা কি ছিল? আমাদের এই যে দোকানদার,
আরে রাস্তা গন্ডগোল, কি সুন্দর প্যান্ডেলটা।
কোথাও পায়খানা করবি? যা চলে যা,
যা ঘর, আমি যাবো না। পুতুল নিয়ে কি করবো, আমাদের তো পুতুলের পার্টি না, আমাদের সব
মণ্ডপ সংলগ্ন
এই লাস্ট হলো এই কার্তিক পুজো, নবদ্বীপের রাত হয়ে গেছে।
মানে চন্দননগরের লাইটিং গুলো এখানে চলে আসে না,
এইবারের জন্য সব হয়ে গেছে বলে এখানে সব জিনিস ভালো হয়েছে। যেবার না একসঙ্গে পড়ে যায় খুব ঝামেলা, তখন অল্প অল্প করে।
তখন অসুবিধা হয়ে যায়।
সমাজ সচেতনতামূলক তাই
হোলি হোলি
হ্যাঁ
সমাজ সামাজিক বার্তা জুনিয়র বালক সংঘের পক্ষ থেকে আপনাদের।
আগে আমরা ঘুরেছি, কিন্তু এখন আর ইচ্ছা করে না। আমি তো বেরোই নাই, ক বছর ধরে বেরোই না, কোনো পুজোই বেরোই না,
আমাদের পরিবেশ আমাদের সুস্থ জীবনের চাবিকাঠি।
কিন্তু আগে খুব ঠাকুর দেখা মনে নাই, কোয়ার্টারে যখন থাকতো ঠাকুর দেখা
পরিবেশকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখে,
একা একা কি বেরোবো?
এক হাতে এক হাতে বেরোলো, ভালো লাগে না।
আগে তো বৌমা, আমি, বাপি সব আমরা বেরোতাম।
সিনেমা দেখতে যেতাম,
তারপর কোথায় কোথায় ঘুরতেও যেতাম আমরা, বলো চিড়িয়াখানায় এদিক ওদিক যেতাম।
আবার নাচ বউ দিয়ে যাবে।
দেখো কত বড় কার্তিক, একদম সুদর্শন। আর এখানে কার্তিক ঠাকুরের অপোজিটেই ছিল মা কালীর মন্দির, এটা প্রতিষ্ঠিত মন্দির। আর তারপরে দেখো গণেশটা, বিশাল বড় একটা গণেশ। মানে এখানে বললাম না, এই কার্তিক পুজোর উপলক্ষে এক একটা প্যান্ডেলে এক এক রকম ঠাকুর পুজো হয়। দেখো এই হচ্ছে মা দুর্গা, মানে বললাম না সব রকম ঠাকুর পুজো হয়।
ব্যাঙ ডাকে, মুরগি ডাকে, কি সুন্দর দেখো মাথার উপর। আমরা প্রসাদ পেয়েছি, নিয়ে যাচ্ছি বাড়ি। তার বোনের পা ব্যথা করছিল, বোন দিদির বাড়িতে ঢুকে গেছে, মানে দিদির বাড়ি মানে দিদির শ্বশুর বাড়িতে। তা এখন আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছি, দিদিদের শ্বশুর।
এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর। দেখো প্যান্ডেলটা কিন্তু অপূর্ব, পুরো গ্রিন। আর বললাম না প্যান্ডেল, মানে আমি এত পরিমাণে ভিডিও কি করে যে করব সেটাই ভাবছি, কেননা আমার মোবাইলের স্পেস নেই। আর এমন জায়গায় এসেছি যে ভিডিও করার মতো কত কিছু আছে, কিন্তু মোবাইলের স্পেস নেই। গান বাজছিল তাই ভয়েস ওভার দিয়ে তোমাদের এই যে দেখাচ্ছি, দেখো কি সুন্দর। আর বললাম না মানে দুর্গা পুজোর মতো এখানে এমন আয়োজন যে লোক দলে দলে মানে সাজগোজ করে বেরোচ্ছে।
হ্যাঁ, গলা হাড়ের মতো হবে না।
আমি 2004-এ এসেছিলাম না,
জিনিস দেখাই, কালকে ঠাকুরের বিসর্জন যাবে, তা মানে কারা লাইন রেখে দিয়েছে যে কালকে ঠাকুর দেখবে বলে। করতে পারো মানে কি অবাক বিষয়, মানে কালকে বিভৎস ভিড় হবে, কেরোসিনের লাইনের মতো।
এখানে রাখলে
বিগত বছরের আয়োজনকে পিছনে ফেলে ধারে
যিনি আমাদের পুজো মণ্ডপ।
এখন ফুচকা খাবো, এরকম করে ধরতে হবে। ফুচকার সাইজ দেখো, একটু
এখানে গরম গরম মথুরা কেক বিক্রি হচ্ছিল, সেখান থেকে আবার কেক নেওয়া হলো, আর নেওয়াও হলো, এখানে দাঁড়িয়ে গরম গরম কেকও খেলাম।
মনের মতো অসাধারণ স্বাদ আর
কোন দিকে? যে আমরা কালকে এইটায় আসবো, এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির মায়ের। কালকে আসবো এখানে সকালে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আমাদের আরো লোকজন বাড়িতে বসে আছে। ব্রিটিশ আমলের পোস্ট। আর এই যে মন্দিরটা দেখো এখন দেখা যাচ্ছে। আমরা এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। দিদি এইখানেই কোন বাড়িতে ভাড়া থাকতো, সামনে বাড়িতেও ভাড়া থাকতো।
ওই তো সামনে বাড়ি, ওই এই বাড়িটার পরেরটা।
তারপরে ও আগে এখানে বাড়ি করলো, তারপর মাসিমা মেসোমশাই রিটায়ার হয়ে যাওয়ার পর এখানে এসে বাড়ি করলো, তাই তো?
তোমাদের তো বলেছি মেসোমশাই পুলিশের জব করতো, দক্ষিণেশ্বরে পুলিশ কোয়ার্টারে থাকতো। তারপর যে রিটায়ার হয়ে গেছে মেসোমশাই এখানে বাড়ি করলো। দিদিও করেছিল একটা বাড়ি। তারপরে এখানে যেহেতু কর্মসংস্থান সেরকম নেই বলে দিদি তো এখন মেডিকেল জব করে, আমাদের বাড়ির ওখানেই তো বাড়ি করেছে। সেই ভিডিও তো তোমরা দেখেছো।
ওই বৌমাই ঠিক আছে। কে? ও এই যে আমরা বাড়ি চলে এসেছি। তোরা ঠাকুর দেখেছিস বাবু?
হ্যাঁ, আমরা অনেকগুলো দেখেছি।
এই যে এটা ওদেরই বাড়ি, এটা তো দিদির ছেলে, তো ওদের এইখানেও বাড়ি ওখানেও বাড়ি। আমরা এখানে এসে ড্রেস চেঞ্জ করেছে, বোনও বসা ছিল বোনের সঙ্গে। এবার আমরা একটু চেঞ্জ হয়ে নি, তারপরে যে আমরা খাবো এখন হচ্ছে যেটা নাকি একদম স্পেশাল, কি বোন দেখি,
ভাপা পিঠা।
ভাপা পিঠে। এটা কিন্তু খুব দারুণ খেতে, পুরো দেখা। এই যে ভাপা পিঠে,
এই যে পিঠেটা এইরকম।
10 টাকা করে।
নে,
হ্যাঁ, আমি কখন খেয়েছি ওখানে।
আর খাবি না? আর নেবো না?
এখানে একটা টানা বিছানা হচ্ছে, মানে এই দেখো সবাই মিলে আর কি মজা করার জন্য, বুঝতেই তো পারছো জায়গারও এখানে মানে আছে, মাসিমার রুমগুলো বেশ বড় বড়, ওপর নিচ সব মিলিয়ে মিশিয়ে আমরা মানে আজকে তো রাত্রটা এখানেই থাকবো। না না, এই জন্যই তো নিয়ে আসলাম। বিছানা করছে এখন, আর লাগবে না, সেরকম শীত নেই। ও মেসোমশাই লাগবে না। এখন আমাদের হবে রাতের খাওয়া দাওয়া।
ডিনার, রাতের ডিনার।
একটা থালায় দাও আমাকে আর মাকে।
আমাকে আর ওকে একটা থালাই দিবি,
এ দিদি এত থালা ই করতে হবে না, তুই নিয়ে আয়,
1 2 3 4 5।
ওরা খাবে না,
ওরা পরে খাবে।
বেটাগুলো না।
তাই যে সবাই মিলে এখন খাওয়া হবে। আর দিদির শ্বশুর বাড়িতে কিন্তু মানে সে মাসিমা মেসোমশাই যেহেতু বৈষ্ণব, সবই নিরামিষ, এখানে কোনো আমিষ চলে না। ঠাকুর ঘর আছে, কালকে সকালে দেখাবো। তা আলু সেদ্ধ ডাল, পাঁপড় ভাজা, পনিরের তরকারি আর বাঁধাকপি। বারান্দায় শোবে তিনজন, মানে দিদির বর, তারপরে হচ্ছে আমার বোনের বর, আমার কথা, আর আমরা এইখানে সবাই এইভাবে শোবো। আর এই যে গরম গরম ভাত ধোয়া উঠছে, মেসোমশাই আর মাসিমা খেয়ে শুয়ে পড়েছে, আর দিদির এই যে একটু এই যে সব আমরা এইভাবেই বসে পড়ছি।
এই ওখানে ধূপকাঠিটা সামনে নে।
খেয়ে নি সত্যি ভাত
তুমি মাখো, আমাকে দিও।
পরে এদেরটা রেখে দিই। পনিরের তরকারি, আলু সেদ্ধ, এখানে বাঁধাকপি আছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
পাঁপড় কই? পাঁপড় ভাজা হচ্ছে,
হ্যাঁ, আর এই যে ভাত। আসলে দুপুরে খাওয়া দাওয়া তাড়াহুড়া করে করেছে, আর এইখানে এসে এত কিছু খেলাম, তারপরও মনে কি ভাত
পাঁপড়টা ভাজা হচ্ছে। ভাত দরকার।
এ বাবু তাড়াতাড়ি আয়।
এইগুলো আলাদা দিদি রান্না করেছে। আর মাসিমা মেসোমশাই যে রান্না করে ঠাকুরকে ভোগ দেয় সেই রান্নাই খায়, তাই তো ওনারা সেটাই খায়। আর এটা দিদি একটুখানি খেয়ে নে বাবা, শিল্পী ভাত এত দিও না।
ভাত অল্প করে যে যেরকম খায় দাও। খেয়ে দেখ,
আমার বোনের আমার মাঝ রাতে খিদা পা, ওই জন্য
বালিশের নিচে রাখতে হয়।
খুব খুব আনন্দ হচ্ছে। চলো আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
বুঝতে পেরেছিস? এটা
মামন টাটা করে দাও, সবাই টাটা করে দাও, সবাই খেতে।
টাটা।